আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাখালের পরীক্ষা নিলেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার ছাত্রদের সঙ্গে নিয়ে মদিনা থেকে বেশ কিছু দূরে অরণ্য এলাকায় বেড়াতে গেলেন। দুপুরের খাবার সময় আহারের জন্য দস্তরখানা বিছালেন। এমন সময় একজন রাখাল পাশ দিয়ে যাওয়ার সময় ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দিয়ে রাখালকে বললেন, এসো আমাদের সঙ্গে আহার করবে। রাখাল বলল, আমি রোজা রেখেছি, আপনারা খান। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এত প্রচণ্ড গরমে রোজা রেখেছ? রাখাল বলল, দ্রুত ধাবমান জীবনের দিনকে এভাবেই মূল্যবান করা যায়। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য রাখালকে বললেন, একটি বকরি আমাদের কাছে বিক্রি করে দাও, উপযুক্ত মূল্য দেব, তোমার ইফতার করার জন্য কিছু গোশত তোমাকে দেওয়া হবে। রাখাল বলল, এ সকল বকরির মালিক আমি নই, এসব আমার মনিবের বকরি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটি বকরি কম হলে কি আর হবে, একটা বানোয়াট জবাব দিয়ে দিবে। রাখাল বলল, মহান আল্লাহ কোথায় যাবেন? ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। রাখাল চলে গেল। তিনি বারবার রাখালের উচ্চারণ করা কথা, মহান আল্লাহ কোথায় যাবেন, এ কথা বলতে লাগলেন। মদিনায় ফিরে তিনি রাখালের মালিকের কাছ থেকে সেই রাখাল এবং তার সব বকরি কিনে নিলেন। তারপর রাখালকে মুক্ত করে দিয়ে বকরিগুলো তাকে দান করলেন। সুবহানাল্লাহ। এ ঘটনার শিক্ষা হচ্ছে, অর্থ সম্পদের লোভ মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু যারা সত্যিকারের তাকওয়া অনুসারী তারা বিভ্রান্ত হয় না। যুদ্ধের ময়দানে প্রাণবাজি রেখে লড়াই করা মুজাহিদকেও গনিমতের মাল পাওয়ার জন্য তাকওয়া এবং দ্বীনের শিক্ষা ভুলে যেতে দেখা যায়, কিন্তু প্রকৃত তাকওয়া অনুসারীগণ পথহারা হয় না, পরিণামে তারা লাভবান হয়ে থাকে।